নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, Mandira life style নিয়ে চলে এসেছি আজকে অন্য একটি ব্লগ। আজকে রান্নার ব্লগ না, আজকে ছেলের স্কুলে ইংলিশ পরীক্ষা, অনেকক্ষণ টাইম, তাই আজকে বন্ধুরা মিলে আমরা প্ল্যান করেছি, আগে থেকেই করেছিলাম যে আজকে একটু চানা বানাবো। সেই পুরনো দিনের কি বোর মো পুরনো দিনের একটু বল আমার বন্ধুদের। হ্যাঁ, পুরনো দিনের স্কুলের কথা কিন্তু আপনাদেরও মনে পড়ে যাবো। আমরা সেই স্কুলের মধ্যে সকলে মিলে চানার রেসিপি করতাম, কেউ আলু সেদ্ধ, কেউ ছোলা সেদ্ধ, কেউ মটর সেদ্ধ, নানান রকম যেগুলো যেগুলো লাগে। হ্যাঁ, কেউ ঝুড়ি ভাজা, কেউ ঝুড়ি ভাজা, আর এই যে কেউ শসা, সব নিয়ে আমরা চলে এসেছি। এই যে নিয়ে চলে এসেছি, সেটাই আপনারা দেখতে থাকুন কি কি আমরা নিয়ে এসেছি। আজকে কিন্তু আমরা সেই ছোটবেলার দিনে কিন্তু ফিরে যাব। এই যে বন্ধুরা চলছে, এই যে ধনে পাতা দেওয়া হচ্ছে, লাস্টেরটাই আপনাদের দেখাচ্ছি।
ধনে পাতা,
পুষ্প, এর মধ্যে কি কি আছে একটু বল আমার বন্ধুদের।
আলু আছে, পেঁয়াজ না, আলু আছে, টমেটো আছে, আর শসা আছে, ধনে পাতা আছে, ছোলা আছে, মটর আছে, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আর এর নাম হচ্ছে পুষ্প। হুম, আর এই যে মৌসুমি আমাদের বসে আছে, আর এই যে মৌ, আর এইদিকে আছে আমাদের সমাধি। সমাধি লজ্জায় ঘুরে গেছে। এই যে চলছে। আমরা কিন্তু একটা শিব মন্দির, আমরা যেটা বসে থাকি, এই যে ভোলা বাবাকে দেখাচ্ছি, তাই জন্য আমরা এটা পুরো নিরামিষ বানাবো। এই যে দেখুন বন্ধুরা, আর এই যে আমাদের স্কুল, বাচ্চারা এখন পরীক্ষা দিচ্ছে, এই যে মায়েরা সব বসে আছি। আর এই যে আমাদের পিকনিক চলছে, এই যে পিকনিক চলছে। পেঁয়াজটা এখানে আমরা ইউজ করছি না, যেহেতু আমরা দেখালাম মন্দিরে করছি, তাই জন্য পুরো নিরামিষ। পুষ্প বিট নুন দেওয়া শুরু করে দিয়েছে, সবই আমরা নিয়ে এসেছি। আর এখানে ভাজা মশলা, আমি আজকে বাড়ি থেকে ভাজা মশলা করে নিয়ে এসেছিলাম।
এবার ভাজা মশলা,
আর তেঁতুল গোলা জলও আছে। আর একটা বন্ধু আমাদের মিসিং আছে, ও আসছে, ও আবার টক খায় না, তার জন্য আমরা টকটা লাস্টে দেবো।
এবার ঝুড়ি ভাজা আছে, এটাও দে।
হ্যাঁ, মৌ আবার ঝুড়ি ভাজা নিয়ে চলে এসছে। এই যে ওপর দিয়ে লাস্টে আমরা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে কিন্তু। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে আপনারা ভুলবেন না, আর স্কিপ করবেন না আজকে।
এই আসল জিনিস
এই যে আসল জিনিস মৌসুমি যেটা বলছে, টক জল,
যেটা ছাড়া আলু কাবলি অসম্পূর্ণ।
হ্যাঁ, যেটা ছাড়া কিন্তু আলু কাবলি একদম অসম্পূর্ণ। আলু কাবলি না, এই কি চানা, মো ভুলে যাচ্ছে চানা। এই যে
ফট করে ক্যামেরাটা ঢুকিয়ে দিল।
মৌ বলছে ফট করে ক্যামেরাটা ঘুরিয়ে দিল, দেখুন কি লজ্জা পাচ্ছে বাবা।
আজকে ঠান্ডা লেগেছে আমারও।
খুব সুন্দর চলছে।
এই যে দেখুন, সাথে কিন্তু আমাদের রয়েছে প্লেট। প্লেটটা কে নিয়ে এসছে?
মৌসুমি,
মৌসুমি প্লেটটা নিয়ে এসছে, এই যে দিয়ে দিলাম। আজকে আমরা বলেছি না বাচ্চা বাচ্চা বয়সে ফিরে যাব।
আমাদের আমাদের আজকে খুনসুটি চরম লেভেলে,
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ক্লাস ফোর তো এবছর,
সবাই আলাদা হয়ে যাব।
বিদায় শেষ রজনী।
এবার আমরা হ্যাঁ শেষ বেলায় মনটা কি লাগছে?
না, এখনো দুখানা পরীক্ষা
খুব খারাপ
আরে দুখানা আছে,
তিনটে পরীক্ষা বাকি আছে এখনো।
দুটো পরীক্ষা আছে কিন্তু মনটা আমাদের খুব খারাপ।
লাস্ট হবে শুক্রবার, জন্মদিনের লাস্ট।
হ্যাঁ, লাস্ট শুক্রবার।
হুম,
সেদিনকে না ধরে একটু কেঁদে নেবো।
এই যে নানান রকম কথা চলছে, খুব মজা হচ্ছে। আর ওই দিকে স্কুলে, ওই দিকের বিল্ডিং এ বাচ্চারা আমাদের পরীক্ষা দিচ্ছে, ইংলিশ পরীক্ষা। তার মাঝেই আমরা একটু মজা
সেদিনকে না
আমরা মারা মজা করছি, মারা মজা করে বেড়াচ্ছি।
করে নিচ্ছি। হ্যাঁ, আমরা মায়েরা মজা করছি, আর ওরা টেনশনে চলছে ওরা আর কি।
আর
দাঁড়া দাঁড়া, ওটা তো অনেকটা আছে, ওটা আগে দিক।
না না, টক
বেশি টক হয়ে গেলে আবার মুখে
চিনি দিয়ে ছেঁকে নিয়েছিস তো?
হুম,
দেখ দিতে হবে একটু।
হুম, টক নেই।
টক হয়নি তো। তুই এই তুই কিছুর মধ্যে
পুষ্প দেখছে, এবার একটু টক দেবে, বলছে ওরা নাকি
এই
গোল,
টকটা কম হয়েছে।
তুই কিছুর মতো গুলে নে। এটা দেবো?
এর মধ্যেই গোল। হ্যাঁ, ওইটা দে, ওই টক জলটা দিয়ে গুলে নে।
ওরা এতটাই টক খায়, ওরা আবার টক গুলবে।
এই আদুয়া
যদিও বা আমি একটু টকটা কম খাই, কিন্তু এই যে টকখোরগুলো টক তেঁতুল
না দেখ, না দেখ,
মেয়ে ছেলে মানেই টক খাওয়া।
গুলবে।
এইটা এইটা দিয়ে গোলে, এটা দিয়ে
আমি খাই না, আমার ভালো লাগে না টক খেতে, ওদের ভালো লাগে
টক খাবি গ্ল্যামার বাড়বে।
টক খাওয়া ভালো তো,
না।
টক খাওয়া ভালো, গ্ল্যামার বাড়ে।
দেখ দেখেছেন, বলছে টক খাওয়া ভালো নাকি গ্ল্যামার বাড়ে।
হুম, ওই জন্যই বলছি একটু লেবু হলে আরো ভালো হতো।
গ্ল্যামার আমাদের ফেটে ফেটে পড়ছে।
মিষ্টি খাওয়ার থেকে টক খাওয়া ভালো।
টক খাওয়াটা বেশি বেটার। লেবু হলে ভালো হতো সত্যি।
একটু গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবুর দরকার ছিল।
মতামতটা শুধু দেখে নিন চানা নিয়ে।
আমার বাড়িতে পাতি লেবু ছিল, বললে আনতাম, আর খেয়াল নেই।
গন্ধরাজ লেবুর কথা আমারও মনে নেই একদম, না হলে একটা কিনে নিয়ে চলে এলো।
ও বাবা,
হ্যাঁ, এটা ছিল।
আমার বাড়িতে গন্ধরাজ
সবার বাড়িতে ছিল কিন্তু ওরা কেউ আনেনি। কিন্তু ওরা এত ভালো টক ভালোবাসে, কিন্তু এরা কেউ আনেনি।
না, এটা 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 মন্দিরার ছিল, মন্দিরাই এগুলো গুছিয়ে নিয়ে আসে, কিন্তু আজকে ওই মন্দিরা গুছিয়ে নিয়ে আসে।
হ্যাঁ দেখলেন, এগুলো নাকি আমার, আমাকে তো কেউ বলেনি টকের কথা। দেখেছেন দেখেছেন, দেখুন
মন্দিরা আজকেই নিয়ে আসেনি, এবারেই ভুল করেছে, না হলে আগের বারে নিয়ে আগের বারে নিয়ে এসেছিল।
ঝগড়া শুরু হয়ে গেছে, ঝগড়া শুরু হয়ে গেছে। পিকনিক মানেই ঝগড়াঝাটি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ মনে করবো শেষ দিন না মনে
এই যে টক করে টকগুলো গুলো দিচ্ছে। বাবা, পুষ্প টকও খেতে পারে এরা।
কিন্তু মাঝে মাঝে তেঁতুলের এই চাটনি করে খাই, ভালো লাগে।
দেখলেন, আবার নাকি তেঁতুলের চাটনি করে খায়, কিন্তু আমাদের খাওয়াবে না ও।
এই সময় এই সময় একটুখানি থেতো ফেতো করে কদবেল মেখে,
কটবেল ভালো লাগে
ও মনে হচ্ছে
কদবেল খাবি?
সেদিনকে কদবেল নিয়ে আসা হয়েছিল, নষ্ট হয়ে গেছে।
হেভি লাগে কদবেল মাখা।
এই তিনটে নিয়ে এসেছিলাম।
নানান রকম আলোচনা আমাদের এখানে চলছে, আর তার সাথে কিন্তু আমাদের এখানে চানার প্রিপারেশনও চলছে।
চানা আজকে জমে গেছে।
কিন্তু কিন্তু আমরা কাকে মিস করছি?
সুতপা,
সুতপা। সুতপার মেয়ের আজকে জন্মদিন, ও গেছে চকলেট কিনতে, বাচ্চাদের দেবে বলে, তাই জন্য এখনো আসেনি, এসে
চকলেট পেন
এই আলুটা ঘেটে যাচ্ছে মানা,
পৌঁছায়নি ও।
গলে যাচ্ছে, গেঁথে যাচ্ছে,
বাহ, দেখতে
আর ঘাটিস না।
সিদ্ধ করা না।
খুব ভালো হয়েছে।
বন্ধুরা, আমাদের চানা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন, বাড়ি থেকে চামচ নিয়ে এসেছিলাম। তো কেমন লাগলো চানা পাটি আমাদের? বল পুষ্প, বল চানা পাটি কেমন লাগলো?
আমি খেয়ে টেস্ট করে নি, তারপরে তো বলবো যে ভালো
খুব ভালো হয়েছে।
আরে এই যে দেখুন, বেশি নিয়েছে, বেশি নিয়েছে বলে লুকিয়ে লুকিয়ে কন্টেনারে নিয়ে নিয়েছে।
লাগছে কি খারাপ লাগছে। ওই জন্য লুকিয়ে লুকিয়ে খাচ্ছি আমি,
ও নাকি ওতে খাবে না, ওটাতে কম আর এটাতে নাকি বেশি, ওই জন্য।
ওই জন্য খাচ্ছি লুকিয়ে। এটা বেশি বেশি আছে বলে ওই জন্য। নে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ব্লগটা? অবশ্যই আপনারা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি কিছু ভালো লেগে থাকে এই ভিডিওটা, তাহলে কিন্তু শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।